আসসালামু আলাইকুম আমার দেশ বিদেশের ভাইরা, আজকে আমি একটা গাড়ি ডেলিভারি দিয়েছি। আমি জাভেদ ভাই, আমাকে অনেকে চিনেন। ওনার বাড়ি কুষ্টিয়া মিরপুর থানা সত্তরগাছা গ্রাম। ওনাকে আজকে আমি গাড়িটা বুঝে দিতেছি। উনি আমাকে গাড়িটা অর্ডার দিয়েছিলেন, প্রায় পনেরো বিশ দিন হয়ে গেছে। আজকে গাড়িটা আমি বুঝে দিতেছি। এই গাড়িটা আমি কোন মেশিন দিন, এই গাড়িটা আমি দিতেছি পঁচিশ গোয়া ইঞ্জিন সেলফের। এরপরে ধান ভাঙ্গা হলার আট নম্বর হলার এক নম্বরটা চায়না অটো হলার। এরপরে আমি বিজয় চালের হলার এক জায়গাটা দিই, তবে ওনার আছে, আগের আছে, এই কারণে আমার থেকে নেই না। আমি গাড়িটা আজকে ডেলিভারি দিতেছি। আপনাদের যদি কেউ বিস্তারিত জানতে চান, আমার স্ক্রিনে নম্বরটাও আছে, আমার সাথে যোগাযোগ করবেন। আর আপনার গাড়ি নিতে হলে আমার সাথে যোগাযোগ করবেন দশ পনেরো দিন আগে অন্তত পক্ষে।